আমরা একটা কথাই বলতে চাই, সারা দেশে বিভিন্ন রাজ্যে, এমনকি বাম রাজ্যে কেরালাতে হচ্ছে, তাদের ব্যক্তিগত কোনো আপত্তি থাকতে পারে, কিন্তু সেখানে সংগঠিত হচ্ছে। এবং সেখানে আমরা দেখেছি গতকালও মাননীয় প্রধানমন্ত্রী গেছিলেন এবং কেরালার যিনি মুখ্যমন্ত্রী তিনি রাজ্যের উন্নয়নের স্বার্থে সেখানে একটা সৌজন্যের ছবি পর্যন্ত আমরা দেখেছি। কিন্তু তার উল্টো চিত্র দেখছি পশ্চিমবঙ্গে। এখানে এসআইআর থেকে শুরু করে একজন মানুষের মৃত্যু, সেটা আত্মহত্যাকে কিভাবে খুন তকমা দিয়ে পশ্চিমবঙ্গকে জ্বালিয়ে অশান্ত করা, যে দলটা সে দলটা তৃণমূল কংগ্রেস, এবং সেই তৃণমূল কংগ্রেসেরই সাধারণ সম্পাদক বলছেন আমাদের বুথ ভিত্তিক করতে পারে। আপনারা করুন, আপনারা তো নিরানব্বই শতাংশ কাজ করে ফেলেছেন, আপনাদের সংগঠনের এত জোর। ভারতীয় জনতা পার্টির চক্রান্ত নাকি পশ্চিমবঙ্গে BJP কে বা বিরোধীদের যেভাবে তাদেরকে কণ্ঠরোধ করা হচ্ছে বা সাধারণ ভোটারকে হ্যারাস করা হচ্ছে, নির্বা এই আরও ইআরও দিয়ে তাদেরকে দিয়ে, আমি পাঁচ সেকেন্ড ক্লোজ করি, তাদেরকে দিয়ে যে হ্যারাস করা হচ্ছে, ফর্ম সেভেন জমা নেওয়া হচ্ছে না, একটা আজগুবি মিথ্যে কথা বলিয়ে, এইটা চক্রান্ত।
কৃষাণুদা, কৃষাণুদা, হুম,
আসলে চক্রান্ত নয়, হারের ভয়, ইয়ে ডর আচ্ছা লাগা।
এক বেশ, কৃষাণুদা, কৃষাণুদা
বিষয়টা হচ্ছে যে লজিক্যাল ডিসক্রিপেন্সি তো অন্য কোনো রাজ্যে হচ্ছে না, শুধু বাংলাতে হচ্ছে। এবং বাংলাতে কেন হচ্ছে না? বাংলাতে তো অন্যভাবে BJP জিততে পারছে না, তৃণমূলকে হারানো যাচ্ছে না। এবং লজিক্যাল ডিসক্রিপেন্সিটা কি, মানে তার মাপকাঠি কি, তার ডেফিনেশন কি, কারা লজিক্যাল ডিসক্রিপেন্সির মধ্যে পড়ছে, এতদিন গাজোয়ারি করলে ইলেকশন কমিশন বলছিল না। একত্রিশে ডিসেম্বর আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং বাকি সাংসদরা মিলে নির্বাচন কমিশনের ফুল বেঞ্চের সাথে এই প্রশ্নগুলো করেছিলেন, তাও জবাব দেননি। সুপ্রিম কোর্টে আমরা কেস করেছি, সেই কেসের হিয়ারিংয়ে সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে যে এরকম ধোঁয়াশা করে রাখার কোনো অধিকার বা এখতিয়ার নির্বাচন কমিশন নেই, এই লিস্ট জারি করতে হবে। এবং আজকেই তার ডেট, যেই লজিক্যাল ডিসক্রিপেন্সির তালিকা প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েত এবং প্রত্যেকটি ওয়ার্ড অফিস শহরাঞ্চলে সেখানে এই তালিকা করতে হবে। আমরা অপেক্ষা করছি কখন দেয়। এবং তারপরে আমাদের এই ভোট রক্ষা কমিটি যে প্রত্যেক বুথে হবে, সেইগুলো হবে যে এই লজিক্যাল ডিসক্রিপেন্সিতে যাদের নাম আসবে তাদের কি কারণে হয়েছে, কার বাবার স্পেলিং ভুল, কার কি আছে, এরকম আমাদের প্রতিনিধিরা যাবে সেখানে। এবং সেখানে আমাদের বিএলএ টুরা তারা আন্ডারটেকিং যা সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে তার মতো করে সেই মানুষের হয়ে আন্ডারটেকিং নিয়ে তাকে সঙ্গে করে নিয়ে যাবে।
বলতেই
এবং যতই তারা করুক, ফর্ম সেভেন ফর্ম সেভেন তো থোকে থোকে দু হাজার, চার হাজার, দশ হাজার, পনেরো হাজার ফর্ম সেভেন তো দেওয়ার অধিকার কারোরই নেই, এটা তো নির্বাচন কমিশনই আগে বলেছিল।
কে বলেছে নেই? আপনারা ঠিক করবেন?
এইবার প্রথম এইবার প্রথম বলেছে যে তার হবে না।
নির্বাচন কমিশন বলেছে, আপনারা একটা মিথ্যে কথা বলেছিলেন দশটা বেশ করবে দেবে, আপনারা মিথ্যে নাম ঢোকাবেন আর নাম বাদ দেওয়ার অধিকার নেই।
আমি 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 এই আমি আটকাইনি ভাই, কেয়া এগুলো মানে হয় না।
অনেকক্ষণ বলেছেন, অনেকক্ষণ বলেছেন, শুনুন এবার আমাকে
আমি আমি আমার সময় বলছি, আমি আমার সময় ভাই, তুমি ঠিক করবে না ভাই,
বেশ, বেশ, এবার এবার
শুনুন,
তুমি ঠিক করবে না, তুমি ঠিক করবে
কেয়াদির বক্তব্যটা শুনে নি, আসবো কৃষাণুদা,
উচ্চারণটা শুনে নিন।
না।
আসবো। হ্যাঁ কেয়াদি,
ব্যাপারটা হচ্ছে লজিক্যাল ডিসক্রিপেন্সি কেন এই পশ্চিমবঙ্গে শোনা যাচ্ছে? কারণ রাজ্যে লজিক নেই। একজন বাবার নাকি তিনশো উনষাট জন সন্তান, তাহলে লজিকটা কোথা থাকবে?
দেখো, এইগুলোর কোনো মানে নেই।
কৃষাণু বাবু লজিক ছেড়ে চলে গেছে, উনি BJP ছেড়ে দিয়েছেন, ওনার লজিকও চলে গেছে।
নির্বাচন কমিশন পরিষ্কার বলেছে এরকম কোনো কথা নেই, এগুলো BJP র মস্তিষ্ক প্রসূত, এইগুলো এআই জেনারেটেড করেছে এবং নিজেরাই নিজেদের ইয়েতে ফেসে গেছে, পরিষ্কার কোনো নেই।
তিনশো উনষাট জন একটা মানুষের সন্তান হতে পারে? চিন্তা করুন কিরকম ওনারা চোর চুরি করেছে, এদের এই নেই।
বিহারের মধ্যে পরিষ্কার আছে যে সাতজনের বেশি আপলোড করতে পারবে না, এখন বলছে কোনোই কিছু নেই।
আর উনি বলছেন অপেক্ষা, আমরা তো অপেক্ষা করছি চল্লিশ ঘন্টা ধরে মনিরুলের বিরুদ্ধে কখন এফআইআর হবে।
আর সবাই জানে মানুষের পাশে কারা দাঁড়াচ্ছে, মানুষ দেখছে।
আপনাদের সে গুন্ডা বিধায়ক মনিরুলের বিরুদ্ধে কখন এফআইআর হবে রাজ্যের মানুষ অপেক্ষা করছে। আমরা অপেক্ষা করেছিলাম কবে অযোগ্যদের তালিকা বের করবেন, সেটার অপেক্ষা করেছিলাম।
বেশ, কৃষাণুদা, কৃষাণুদা ওয়ান লাইনার।
অপেক্ষার আমরা কোনো আশা
দেখো, আমি
হ্যাঁ
পাইনি, আমরা রাস্তা পাইনি।
আমি আমি জাস্ট একজন একজন মানুষের যিনি ইলেকশন কমিশনের প্রতিনিধি, তার অভিজ্ঞতা বলছে।
এই সিগনেচার সেলিম আহমেদ বলছে সেলিম আহমেদের নয়, অ্যাপ্লিকেন্ট খুদ না করছে তার সই এটা নয়। এখন যদি আমি এটা কোনোভাবে ভেরিফাই করি আর এই অ্যাপ্লিকেন্ট যদি মামলা করে, সবার আগে চাকরি যাবে আমার, আমার সেফটিটা তো আমাকে থাকতে হবে। এখন আমি তখন।
একদম, কৃষাণুদা যেভাবে বলছেন যে এসআইআর নিয়ে হয়রানি হচ্ছে একাধিক জায়গায়, একদম কৃষাণুদার সঙ্গে এই জায়গায় একমত, একদম আমরা মানছি
তার মানে এরকম থোকে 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 ফর্ম সেভেন জমা করেছে, জালি ফর্ম সেভেন, যার কোনো
মিথ্যে কথা
কৃষাণুদার
এখতিয়ার নেই।
কিরকম বলেন শুনুন, মিথ্যে কথা কিরকম বলে।
বক্তব্য, কিন্তু এসআইআর এ হয়রানির অভিযোগকে হাতিয়ার করে যেভাবে দিকে দিকে তাণ্ডব চলছে সেটাও কি ঠিক?
উত্তরপ্রদেশে দুই দশমিক দুই দুই কোটি লজিক্যাল ডিসক্রিপেন্সি আছে,
এটাও তো কৃষাণুদাকে উত্তর দিতে হবে। আমি আসবো কৃষাণুদার কাছে, তার আগে সুব্রতদার কাছে যাব।
দু কোটির উপর লজিক্যাল ডিসক্রিপেন্সি আছে উত্তরপ্রদেশে।
একদম অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা বলছেন যে এই যে ওয়ার রুম কাজ করছে না, সেখানে প্রয়োজনে সাংসদরা নিজের পকেটের টাকা খরচ করে ওয়ার রুম চালাতে হবে, আমরা অন্য দলের মতো সাংসদদের বেতনের পঞ্চাশ শতাংশ টাকা নিই না।
কথায় কথায় উত্তরপ্রদেশ যান, এবার যান।
অন্যদিকে আবার বুথ ভিত্তিক ভোট রক্ষা কমিটির কথাও তিনি বলে দিয়েছেন, একেবারে নির্দেশ দিয়েছেন।
অন্য দলের মতো বিধায়ক সাংসদদের কাছ থেকে টাকা নেন না, কারণ হচ্ছে গিয়ে সাংসদ বিধায়করা অন্যভাবে টাকা তুলে পঁচাত্তর ভাগ টাকা জমা করেন, তো তাই টাকা দিতে হয় না, ফলে সেইটা একটা বিষয়। দ্বিতীয় দেখুন, এই যে ওয়ার রুম ফরুম, এটা আইসিইউ, মানে তৃণমূল কংগ্রেস আইসিইউতে গেছে, সেইটা ওয়ার রুমের মতো ওখানে বাঁচানোর জন্য অক্সিজেন দিয়ে সাপোর্ট সিস্টেম দিয়ে চেষ্টা করা হচ্ছে। আর এই যে বলছে না বুথ রক্ষা কমিটি না ভোট রক্ষা কমিটি, এগুলো হচ্ছে বুথ লুটের কমিটি তৈরি করার কথা বলা হচ্ছে, বুথ লুট করবার জন্য প্রস্তুতি গ্রহণ করা হচ্ছে। আচ্ছা বলুন, লজিক্যাল ডিসক্রিপেন্সি নিয়ে অনেক কথা আছে। দেখুন উত্তরপ্রদেশের কথা আমি শুনলাম, উত্তরপ্রদেশে হবে, কারণ হচ্ছে গিয়ে লজিক্যাল ডিসক্রিপেন্সিতে বেশিরভাগ যারা, যাদেরকে ডাকা হবে, এখন অবধি লিস্টটা পাবলিশড হয়নি, নিশ্চয়ই হবে, আমরা জানি এটা সাধারণভাবে হচ্ছে গিয়ে যারা মাইনরিটি তাদের এটা হবে, আর যারা ব্রাহ্মণ তাদের এটা হওয়ার সম্ভাবনা বেশি। ফলে হ্যাঁ তাই বাবা না, বন্দ্যোপাধ্যায়ের ব্যানার্জি হলে এটা হবে লজিক্যাল ডিসক্রিপেন্সি।
টিয়া পাখি নিয়ে বেরিয়ে পড়ুন।
হ্যাঁ, আরে আমার টিয়া পাখি নিয়ে, Narendra Modi কে টিয়া পাখি নিয়ে বেরোতে হবে, আপনি থামেন না, সবার ব্যাপারে কথা বলেন কেন?
ব্রাহ্মণ্যবাদ, বাবা আপনি ব্রাহ্মণ্যবাদ নিয়ে এত এত আলোচনা করছেন?
এটা খারাপ অভ্যাস।
আরে এত আলোচনা ব্রাহ্মণ্যবাদ নিয়ে, আরে আপনি টিয়া পাখি নিয়ে বেরোচ্ছেন নাকি আজকাল?
আরে এটা খারাপ অভ্যাস অন্যের ব্যাপারে। আরে আমি কথা বলছি, আরে আমার কথা আমি বলছি, এত খারাপ অভ্যাস কোথা থেকে এসছে?
আরে নতুন ব্যবসা শুরু করেছেন নাকি বামেরা? আমি জিজ্ঞেস করছি, আপনি রেগে যাচ্ছেন কেন?
এটা BJP সংক্রমণ হবে সবার মধ্যে এই খারাপ অভ্যাস BJP র।
আমি জিজ্ঞেস করছি আপনাকে, আমি জিজ্ঞেস করছি আপনাকে, আমি জিজ্ঞেস করছি।
ফলে BJP র এই খারাপ অভ্যাস সংক্রমণ করবেন না অন্যদের মধ্যে। দ্বিতীয় কথা, আর দাঁড়ান না, আপনি দাঁড়ান না, আপনার হুম হ্যাঁ হ্যাঁ হলো হলো ঠিক আছে, বোঝা
আরে আমি বলছি আপনাদের খারাপ অভ্যেস আমাদের চাই না, আপনাদের ওই চুরি মার খুন ওগুলো চাই না। খুব করেছেন
একটু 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 কেয়াদি, কেয়াদি,
গেছে।
চৌত্রিশ বছরে যাননি, কি করে
সুব্রতদার বক্তব্যটা একটু শুনে নি, তারপর কেয়া আসবো, কেয়া দিয়ে আসবো।
আপনি থামেন, কিচ্ছু জানেন না, আপনি থামেন। আমি আমি বলছি আমি বলছি এই লজিক্যাল ডিসক্রিপেন্সি নিয়ে এরকম প্রবলেম হবে, এবং এই লজিক্যাল ডিসক্রিপেন্সিটা বিহারে ছিল না, এবং আফটার বিহার নির্বাচন কমিশন এটা টার্গেট করে মূলত মাইনরিটিদের হ্যারাস করার জন্য এইটাকে এআই দিয়ে করা হয়েছে।
হ্যাঁ সুব্রত দা।
কি দরকার ছিল? এখানকার যিনি সিইও তিনি তো বোঝেন কে ব্যানার্জি আর কে বন্দ্যোপাধ্যায় একই লোক হতে পারে, তাহলে একে ডাকার মানে কি?
এবিপি আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।